গ্রিনহাউস এগ্রো নার্সারি ছুটে চলা আজকের গন্তব্য হচ্ছে বগুড়া জেলার শেরপুর উপজেলার উচুলবাড়িয়া এবং বাঁশবাড়িয়া গ্রামে। এখানে এখানে আমাদের krishi uddokta Mizan ভাই আমাদের কাছ থেকে চারা নিয়েছিলেন, সে মরিচ চাষ করেছে। এখন আমরা যাচ্ছি তার প্রজেক্ট ভিজিট করতে। তো দেখি এবং আপনাদেরকে দেখাবো যে কেমন রেজাল্ট হয়েছে এবং কেমন ফল তিনি পেয়েছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমরা এসেছি বগুড়া জেলার শেরপুর উপজেলার উচুলবাড়িয়া গ্রামে। আমাদের কৃষক ভাই হচ্ছে মিজান ভাই এবং আমাদের এখানে আরও বেশ কিছু সাইডে অনেক কৃষক রয়েছে এবং আমাদের কোম্পানির প্রতিনিধি রয়েছে এর মালিক সিটে। তো আজকে যে ফিল্ড ভিজিটে আসছি আমরা, এইটার জাতটার নাম হচ্ছে বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। তো আমরা যে মূল চাষি রয়েছে তার কাছ থেকে শুনবো এবং আশেপাশে যে চাষি রয়েছে তাদের কাছ থেকেও শুনবো যে এই জাতটার পারফরমেন্স কেমন এবং এই জাতটি যে বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টি, এটা আমাদের কোম্পানির লোকই এটা আমাদেরকে আজকে বলবে যে এটা এই জাতটা আসলে কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ মাসুদ ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে যে মাঠ দিবসে আসছি, এটা বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টি কিনা?
জি, ধন্যবাদ আনোয়ার ভাই। আমি আজকে আপনার সাথে আসলাম, প্রধানত আমি এর আগেও আপনার সাথে কয়েকটা ফিল্ড ভিজিট করছি।
জি
তো আজকে যে জমিটাতে আসছি এটা হচ্ছে বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ যে কৃষকটাকে, মানে কৃষক যে জাতটা চাইছে আপনি সেই জাতটাই দিচ্ছেন।
জি, এখানে আমাদের যে উদ্দেশ্য যে কৃষকদের হাতে অরিজিনাল জাত তুলে দেওয়াই হচ্ছে আমাদের মেইন উদ্দেশ্য, কারণ কৃষক যাতে প্রতারিত না হয়।
হ্যাঁ,
আমরা মিজান ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই এদিকে আসেন।
আছে মেলা লোক কত
বলেন।
অন্য অন্য জানলে।
তো আচ্ছা, আপনি যে জাতটার কথা বলে আপনাকে দিছিলাম, এই জাতটাই কি আপনি পাইছেন?
হ্যাঁ, অরিজিনাল বিজলি গোল্ড পাইছি।
অরিজিনাল বিজলী গোল্ড পাইছেন। এবং আশেপাশে যে কৃষকের অবস্থা সে অনুযায়ী এবছর যে বিজলী গোল্ড টোয়েন্টি টোয়েন্টি চাষ করছেন, তাতে আপনার কি মতামত? এটা আসলে চাষ করা যাবে কি না?
চাষ করা যাবে, করা যাবে।
করা যাবে। তো আপনি এইটার কততম তোলা আজকে মরিচ তুলতেছে?
এটা আজকে দিয়ে তৃতীয় তোলা,
তৃতীয় তোলা। তো এর আগে তুলছেন কতগুলা?
এ দ্বিতীয় ধার তুলতে সাড়ে ছয় মন, আজকে মনে হয় মন দশেক,
আজকে কতগুলো হবে?
আর জমি কতখানি?
ষোলো শতক,
ষোলো শতাংশ জমি। আজকে বাজার দর কত চলে?
এ পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার
আর পাঁচ হাজার টাকা ধরি, তার মানে আজকে আপনি পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসতেছেন,
হুম,
তা হবে
তাই না?
এটা এটা ঢিলমুখে,
হয়তো,
হ্যাঁ।
মানে আনুমানিক আর কি।
আনুমানিক হতে পারে।
এটা অনুমান না, ঢিলমুখে আসবি মিস নাই,
তাহলে গাছের যে পরিস্থিতি আমরা দেখতেছি এই অনুযায়ী আপনি কতবার তুলতে পারবেন?
এখন হাল্লাবেন কয় তোলা দেয়, যদি বাইসে বুঝে থাকে হয়তো তিন চার মাস তোলা দেবে আরো।
তাও সব মাস অন্তর।
তিন চার মাস বলতে তাহলে পনেরো দিন পর পর তুললে আটবার,
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে প্রতিবার যদি পঞ্চাশ হাজার করে নিয়ে আসেন চার লাখ।
তা চার লাখ।
চার লাখ।
এটা কিন্তু আমরা মানে একটা হিসাব,
এর দাম যদি
হ্যাঁ, ষোলো শতক হ্যাঁ
মানে বাস্তবে এরকম হয় না, অনেক সময় বেশি হয়
থাকে এইভাবে, হ্যাঁ
হয় হয়, বেশি বেশি
কিংবা কমও হয়।
কমও হতে পারে দামের উপর।
বেশি হয়।
তো যাই হোক, আপনার ধন্যবাদ, যেহেতু আপনি সন্তুষ্ট প্রকাশ করছেন যে এই জাতটা অনেক ভালো।
হ্যাঁ
এবং আমাদের যে এখানে আরও কৃষক যারা আছে, আপনি কি মরিচ চাষ করছেন?
হ্যাঁ করছি।
করছে।
আচ্ছা, সবাই তো মরিচ চাষি।
হ্যাঁ সবাই
আচ্ছা, তো আপনারা যে জাতটা চাষ করছেন, এই জাতের তুলনায় আমাদের যে জাতটা দেখতে পাচ্ছেন, এখানে কি কোনো পার্থক্য আছে?
না, এটাই ভালো।
এটা ভালো,
হ্যাঁ, এটা মনে করো যে এবার যে বর্ষা, বর্ষার সিজন যে মরিচটা কুললে থাকলো মনে হয় যে এটাই।
হুম, এটাই অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, এটাই তো
আমাদের এলাকায় তো আগের থেকে মরিচ চাষ করে, এর চাইতেও কিন্তু ভালো রেজাল্ট আসছে, আসেনি?
হ্যাঁ
আমরা এক সময় দেখছি যে প্রতি শতাংশে এক মণ করে মরিচ উঠছে, কিন্তু সেই সেই সময় আর এখনকার সময় আলাদা।
হ্যাঁ, আলাদা। হ্যাঁ,
মানে বর্তমান ওয়েদারের সাথে তুলনা করে এই ফলনটা এখন বেটার, মানে এর চাইতে ভালো আর সম্ভব না।
বেটার। হ্যাঁ, নাই, ভালো সম্ভাবনা নাই, আর একটা ফলন নাই।
না, সম্ভব না। আমরা তো বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছি, মানে এর চাইতে ভালো আর হবে না।
নাই।
তো যাই হোক, আপনাদের মতামত কি, এই জাতটা কি চাষ করা যাবে?
হ্যাঁ, চাষ করা যাবে, অনেক ভালো।
আচ্ছা, তো মিজান ভাই, আপনি যেহেতু এই চারাটা কোথায় থেকে নিয়েছিলেন?
হ্যাঁ ভাই, গ্রিন এগ্রো থেকে, গ্রিন গ্রিন হাউস এগ্রো থেকে
গ্রিন হাউসে, গ্রিন হাউস এগুলো থেকে। তো যাই হোক, আমরা কোকোপিটের
কোকোপিটের চারা তো।
কোকোপিটে চারা।
চারা, তো আমরা
হ্যাঁ হ্যাঁ, কোকোপিটের চারা মাটির চারা কি পার্থক্য আছে তাহলে বোঝা যাচ্ছে।
পার্থক্য আছে, পার্থক্য আছে।
হ্যাঁ,
আমি অনলি দুই হাজার এখানে দুই হাজার চারা বুঝি, এখানে
জি
মারা গেছে কত করে?
মারা গেছে হাই বিশ তিরিশটা। এই
বিশ তিরিশটা। আর যারা মাটিতে নিয়েছিল তারা,
তাদের তো এখান থেকে এবার আট হাজার দশ হাজার করে
ভেঙে শেষ, ভেঙে শেষ,
হ্যাঁ
হচ্ছে বিঘে কে, তাদের ভিস হয়।
ভেঙে শেষ।
আচ্ছা,
মানে যা লাগাছে তারা অর্ধেক মরে গেছে।
আমি এই
হ্যাঁ,
অর্ধেক না, কত ভেঙে শেষ একবারে, একবারে সাফা।
এলাকার মধ্যে দুই হাজার গাছ আমি উঠছি, আর কেউ হয় না।
না, আমরা মাটির গাছ তো এই জন্য লাগাই না, আমরা গ্রিন হাউসে আমরা সব আমাদের সব কোকোপিটের চারা।
তো যাই হোক, আমাদের উদ্দেশ্য হচ্ছে কৃষকের হাতে সঠিক জাতটা তুলে দেওয়ার। তো আপনারা সঠিক জাতের মরিচ চাষ করুন, ভালো ফলন নিন, দিন শেষে লাভবান হন।
এই তো সোরার মধ্যে।
কারণ কারো প্ররোচনায় কোথার ঝুলিতে আটকে নতুন কোনো জাতে গিয়ে দেখবেন যে আপনার লসটা কিন্তু বেশি আসবে এবং দিন শেষে লসটা আপনারই, এই লসটা কিন্তু কেউ নেবে না। তো মরিচ চাষ করার আগে দশবার ভাববেন, জাতটা সিলেকশন করবেন আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।